যখন যেটা প্রয়োজন হুজুর পাকের গোলামরা সেটাই দিয়ে দিয়েছে। জোরে বলেন। যখন টাকার দরকার হয়েছে আবু বকর সিদ্দিক হুজুর সব দিয়ে দিয়েছে। যখন টাকার দরকার হয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বাইতুল মালে যখন টাকার দরকার, দাও ইসলামের জন্য দাও, আবু বকর সিদ্দিক সব কত দিয়েছে জানেন? হিসাব করে উলামা হযরতরা বলছেন পাঁচশো বিলিয়নের বেশি টাকা আবু বকর সিদ্দিক একা দিয়েছিলেন। একবার জোরে বলেন। তুমি মাথায় বসে আছেন, লকডাউন জঙ্গলের মাঝখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, হাফেজ সাহেব হুজুর বসে শুয়ে আছেন, আরাম করছেন, তিনার আওলাদেরা আছে, এই এই আমার বড় ভাই এসে বসে আছেন, এই যে এই যে মহল, সাহাবা হুজুরদের টাকায়, হুজুরের মেহনতে, সাহাবা হুজুরদের মেহনতে, হুজুরের দোয়ায় আল্লাহ লকদাতে ইসলাম পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন। হ্যাঁ, কত ধর্ম আছে? সাড়ে তিন হাজার। কত বলে? হ্যাঁ, সারা পৃথিবীর টাকা পয়সা সব ওদের হাতে, কিন্তু সারা পৃথিবীতে এইরকম ভাবে ছড়ানো দিন, কোনায় কোনায় পৌঁছে যাওয়া দিন নাই। কোথায় যাবেন আপনি? কোথায় যাবেন? বেয়াবাতে যাবেন, ওখানে আজানের আওয়াজ। জঙ্গলে যাবেন, ওখানে আজানের আওয়াজ। সাহারাতে যাবেন, ওখানে জঙ্গলের আওয়াজ। দ্বীপে যাবেন, ওখানে ওখানে আজানের আওয়াজ। সারা পৃথিবীর কোনায় কোনায় যাবেন, যেখানেই যাবেন সেখানে আওয়াজ হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, হিন্দি ভাষায় রাসূলের আসে সারা পৃথিবীতে। যখন যেটা দরকার হয়েছে সাহাবারা সেটা দিয়েছে। আবু বকর সিদ্দিক দিতে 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 সব নিয়েছে, হাঁড়ি কলসি বাসন সব পাঁচশো বিলিয়ন। আমাদের মাথায় ঢুকেছে কি হাঁড়ি কলসি নিয়ে এসেছে শুধু পাঁচশত বিলিয়ন টাকা নিয়ে এসেছে। হুজুরের হুজুরের মহাব্বত দিয়েছে। হ্যাঁ, হাঁড়ি কলসি বলে ঘরে কি এসেছে আবু বকর, তোমার আব্বা, তোমার আম্মা, হ্যাঁ তোমার মেয়েদের জন্য কি রেখে দিয়ে? বলি ইয়া রাসূলুল্লাহ সব নিয়ে এসেছি, ঘরে আল্লাহ আল্লাহ রাসূল রেখে দিয়ে এসেছে। হুজুর বলেন সওদা খুব ভালো হয়েছে, একবার জোরে বলেন। বদলা খুব ভালো, একবার জোরে বলেন। আমার মনে সন্দেহ হচ্ছে মোবাইলটা ভিডিও করেন না তো আপনি, ওটা চাপা এমনি ফেলে রেখে দেন। শুনছেন আপনারা? খবরদার, আমাদের খরচ হুজুর পাকের গোলামি হাসিল করতে হবে। খুব অল্প সময় সংক্ষেপের উপর সংক্ষেপ করে দু একটা কথা আলোচনা হ্যাঁ করছি। এখানে সাড়ে দশটা বেজে গেছে, চাঁদা তোলা একটু চাঁদাও তুলতে হবে, খাতায় এসে গেছে। আমার আমার বড় ভাই তিনিও এসে গেছেন। হ্যাঁ, একটু টাইমটা একটু সমস্যা হয়েছে, যাই হোক আমারই ভুল হয়েছে হয়তো। যাই হোক আমার বড় ভাই এসে গেছেন, তিনি ইনশাল্লাহ আমার পরেই উঠবেন, অজনসিয়াত করবেন। তো সাড়ে দশটা বেজে গেছে, এগারোটা পর্যন্ত আমি থাকবো। বড় ভাই বলেছেন যে এগারোটা পর্যন্ত ইনশাল্লাহ। তো হাফেজ সাহেব হুজুরের জলসায় আপনারা সব এসেছেন, তাই তিনার একটা রাস্তাই বলে দিলাম। তিনার রাস্তা কি? তিনার কি রাস্তা বললাম বলে? হুজুর পাকের গোলামির রাস্তা। যখন হুজুর পাকের গোলামি, এই হুজুর পাকের গোলামিতে সব আছে। বলতে পারে একবার তো নামাজের কথা বললেন না। ও হুজুর পাকের গোলামিতে নামাজ নেই মনে হয় নাকি? হুজুর বলেছে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, যত রকমের ইবাদত আমরা করে থাকি এগুলো নবী বলেছে। কে বলেছে বলে? আর নবী পাক করেছে, হুজুর পাকের সুন্নত এটা। একমাত্র নবী নবী করা নবীর সুন্নাত নয়, এটা রব্বুল আলামিন আল্লাহর সুন্নাত। নবীর উপরে দরুদ পড়া এ নবীর সুন্নাত নয়। নামাজ রোজা নবীর সুন্নত, দরুদ সালাম আল্লাহর সুন্নত। নামাজ রোজা কার সুন্নত বলেন? নবীর সুন্নত। আর দরুদ সালাম এ আল্লাহর সুন্নত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান হুজুর পাকের গোলামি করুন, বলেন ইনশাআল্লাহ। সাহাবারা করেছেন, তাবিনরা করেছেন, তাবা তাবিন করেছেন, সবাই করেছেন। এবার আমাদের পালা, এবার আমাদের ঘরে নবী পাকের মহাব্বত ভালোবাসা করতে হয়, বলেন ইনশাআল্লাহ। হুজুর পাকের গোলামি করতে হয়, বলেন রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। হুজুরের দরবারে জলসা, এ মেসেজ আমি আপনাদের দিলাম যে এখান থেকে হুজুর পাকের গোলামি নিয়ে যান, বলেন ইনশাআল্লাহ। আর পাহারাদার হতে হবে, বলেন হুজুর পাকের গোলামি কি হতে হবে বলেন? হাত তুললেন, হুজুর পাকের গোলামি হবে, পাহারাদার। সাহাবাদের যখন যেটা দরকার সেটা দিয়ে দিয়েছে, এবার আমাদের ঘরেও দিতে হবে। নিজেদের ঘরেও নিজেদের দিয়ে দেবো, আর সামনেওয়ালা যদি নবীর সামনে বিয়াদবি করে আমরা নিয়ে নেবো। কি বলেন, কি করে বলেন? কালকে জলসায় গেছে একজন মুরব্বী লোক, বলে জোশ মেরে বলে হুজুর জিভ কেটে নেবো তার। আল্লাহর কসম বলছি, তার জাজবা দেখে আমার দিল খুশ হয়ে গেছে। বলে তার জিভ কেটে নেবো, বলে বলে হুজুর তার জিভ কেটে নেবো, নবীর বিরুদ্ধে কথা বলে তার জিভ কেটে নেবো। তার জাজবা কি, আমি তো আমি দেখে অবাক যে কি জাজবা মুরব্বীর। বলে নবীর বিরুদ্ধে কথা বললে গুই গুই করছে কেন? গুই গুই। নবীর বিরুদ্ধে কথা বলে আর কিছু বাকি থাকবে? জিভ কেটে নেবো নবীর বিরুদ্ধে কথা বললে বলেন বলেন ইনশাআল্লাহ। হুজুরের বিরুদ্ধে আমরা কথা সহ্যও করব না, বিয়াদবি করব না, আর কাউকে করতেও দেবো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে নবীর কথা বললাম, নিচোর, আপনি মোবাইলটা নুকন না, মোবাইলটা নুকিয়ে ফেলেন। শুনছেন আপনারা?
নিচর বলে দিয়ে যাচ্ছে। এই যে এত বললাম যে নামাজ নেই, রোজা নেই, এসব বেশি বললাম না, শুধু নবী পাকের গোলামির কথাই বললাম তো। হ্যাঁ, কেন কেন কারণটা কি? কারণটা হচ্ছে এই জন্যে নিচর বলছি। একটা লোক, শুনছেন পেছনের মানুষ শুনছেন, শুনতে পাচ্ছেন আপনারা? একটা লোক পঞ্চাশ বার হজ করেছে, কবার? একশো বার উমরা করেছে, পঞ্চাশ বার হজ, একশো বার উমরা, বিশ হাজার মাদ্রাসা করেছে, বিশ হাজার মসজিদ করেছে, আশি বছর ধরে সারা জীবন ইবাদত করে একটা পাল্লায় তার আমল রেখেছে। পঞ্চাশ বার হজ, একশো বার উমরা, বিশ হাজার মাদ্রাসা, বিশ হাজার মসজিদ, কোটি কোটি দান খায়রাত, লক্ষ লক্ষ মানুষের উপকার, সব করে একটা পাল্লায় রেখেছে। উল্টো দিকে আশি বছর ধরে নয়, আশি মাস, আশি মাস ধরে নয়, আশি বছর নয়, আশি মাস নয়, আশি দিন নয়, আশি ঘন্টা নয়, আট ঘন্টা নয়, আট মিনিট নয়, আট সেকেন্ডও নয়, এক সেকেন্ডের জন্য যদি কেউ নবী পাকের বিয়াদবি করে, এক সেকেন্ডের জন্য যদি কেউ নবী পাক, আশি বছরের ইবাদত একটা দাঁড়িপাল্লা আছে, আর ওই লোকটাই এক সেকেন্ডের লেগে যদি বিয়াদবি করে ফেলে, কার সাথে? যে নবীর গোলামির কথা বলছি, সেই নবীর সাথে যদি এক সেকেন্ডের বিয়াদবি করে ফেলে, আল্লাহর কোরআন দলিল দিচ্ছে, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তার আমল হামালাত হয়ে যাবে। হামালাত আমল, এই হামালাত আমল থেকে মুরাদ সে কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। ও আনতুম লা তাশউরুন, সে বুঝতে পারবে না, সে বুঝতে পারবে না। মাথায় ঢুকছে? তাহলে আশি বছরের ইবাদতের দাম বিশ হাজার মাদ্রাসা, বিশ হাজার মসজিদের দাম আল্লাহর দরবারে বেশি না এক সেকেন্ড তো নবীর সাথে বিয়াদবি করলে ওইটার দাম বেশি? কোনটা বলে? বলে হ্যাঁ, হুজুরের আদব আল্লাহর কাছে বেশি। আশি বছরের ইবাদত নয়, হুজুরের আদব বেশি। উদাহরণ উদাহরণ উদাহরণ, শয়তান ছ কোটি বছর ধরে, কত বছর শয়তান ছ কোটি বছর ধরে শয়তান, কে বলে? ছ কোটি বছর ধরে ইবাদত করেছে। আল্লাহ বলল ফাসাজাদুলি আদম, আদমকে সেজদা করো। ছ সেকেন্ড আমি ধরছি, ছ কোটি বছর ধরে সেজদা দিয়েছে, আর আদমকে সেজদা দিতে ধরেন কত? ছ সেকেন্ড সময় লাগতো, ছ সেকেন্ড। এই ছ সেকেন্ড আদমকে তাজিম করে সেজদা করেনি বলে ছ কোটি বছরের ইবাদত আল্লাহ জাহান্নামে ফেলে দিয়েছে। তাহলে তোমার ষাট বছর ইবাদত আল্লাহ হায়া করবে? তোমার ষাট বছরের ইবাদতের আল্লাহ খেয়াল করবে? নবীর সাথে ন্যানো সেকেন্ডেও যদি বিয়াদবি হয়ে যায় আল্লাহ তোমাকে গুমরাহ করে দেবে, ধ্বংস করে দেবে। তাই হুজুরের দরবারে এসেছেন, হাফেজ সাহেব হুজুরের দরবার, এখান থেকে এই মেসেজ নিয়ে যান। আল্লাহ পাক কোরআনে বলছে কোয়ান ফুসিকুম ওয়াহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও, বাড়িতে যাও, স্ত্রীকে শেখাও, বাপকে শেখাও, মাকে শেখাও, বোনকে শেখাও, ভাইকে শেখাও, আত্মীয় স্বজনকে শেখাও, সবাইকে বলো শোনো শোনো, সারা জীবনের আমল এক সেকেন্ড নবীর সাথে বিয়াদবি করলে বরবাদ হয়ে যাবে। তাই আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আমলের কমতি হয় হোক, নবী পাকের আদবের যেন কোনো কমতি না হয়। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? মুসলমান মুসলমান রসুলের বিয়াদবি যারা করে তারা কাফের হয়, আর যারা আমল করে না তারা ফাসিক হয়। ফাসিকের ঠিকানা জাহান্নাম, কাফেরের ঠিকানা জাহান্নাম। ফাস যারা আমল করে না তারা কি? ফাসিক। যারা নবীর সাথে বিয়াদবি করে তারা কি? কাফের। ফাসিকও জাহান্নামে যাবে, কাফেরও জাহান্নামে যাবে, কিন্তু কাফের চিরস্থায়ী জাহান্নামী, ফাসিক চিরস্থায়ী নয়। একদিন না একদিন তুলে আল্লাহ জান্নাত দান করে দেবে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব খবরদার নবীর সাথে যেন বিয়াদবি না হয়ে যায়। আল্লাহ সব সহ্য করতে পারে, নবী পাকদের, নবী পাকের বিয়াদবি শুধু আমার নবী বলে নয়, কোন নবীরই বিয়াদবি আল্লাহ সহ্য করতে, কোন নবীরই বিয়াদবি আল্লাহ সহ্য করতে পারে না, কোন নবীরই বিয়াদবি সহ্য করতে পারে না। অতএব অতএব খবরদার বিয়াদবি যেন না হয়। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হুজুর পাকের আদব করার তৌফিক ইনায়েত করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একটা ছোট্ট উদাহরণ দিই। সাহাবাদের মাঝখানে যখন আমল আর আদবের টকরাও হয়ে যেত, কি আমল আর আদবের টকরাও হতো, যে যে আমল করব, ধরেন নামাজ আর আদব, একটা ওয়াক্ত এমন এসে গেল, নামাজ পড়লে বিয়াদবি হয়ে যাবে, নামাজ পড়লে বিয়াদবি হয়ে যাবে, আর এই বিয়াদবিটা না করলে নামাজ কাজা হয়ে যাবে। নামাজ কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম কাজা হয়ে যাবে। সাহাবারা নামাজ ছেড়ে দিত, নবী পাকের বিয়াদবি করত না।
হযরত আলী হুজুর আসরের ওয়াক্তে রাসূলুল্লাহ কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছেন, হুজুর ঘুমোচ্ছেন, ওয়াক্ত হয়েছে আসরের, সূর্য ডুবে যাচ্ছে। হুজুরের কাছে দুটো রাস্তা, এক রাসূলুল্লাহকে ঘুম থেকে তুলে নামাজ পড়া, আর একটা না রাসূলুল্লাহকে ঘুমোতে দেওয়া, নামাজ ছেড়ে দেওয়া। আলী হুজুর দ্বিতীয় অপশনটা করলো, হুজুরকে ঘুমোতে দিল, আল্লাহর নামাজ ছেড়ে দিল। জোরে বলতে পারলেন সুবহানাল্লাহ?